আসসালামু আলাইকুম। আমাদের লঞ্চ ও ইসলামের পথে এগিয়ে চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখছেন এমবি নাইম মিম ৭, যা একটি সম্পূর্ণ ট্যুরিস্ট ভেসেলে পরিণত করা হয়েছে। এমবি নাইম মিম ৭ পুরো নিচতলা, দোতলার পিছনের সাইড কেবিন করানো হয়েছে ট্যুরিস্টের জন্য। সম্পূর্ণ ট্যুরিস্ট ভেসেল বানানো হয়েছে এমবি নাইম মিম ৭কে। তার আউটলুক, ইন্টেরিয়র ডিজাইন সব কিছু চেঞ্জ করা হবে এবং আগের চেয়ে খুব গর্জিয়াস লুকে দেখা যাচ্ছে তাকে। এমবি নাইম মিম ৭ দেখতেই পাচ্ছেন। এটা কোন জায়গায় চলাচল করবে ভাই? খুলনা টু সুন্দরবন। এমবি নাইম মিম ৭, যা এখন খুলনা টু সুন্দরবন চলাচল করবে, তার নতুন নামকরণ করা হবে।